আমার প্রিয় ভক্তরা, অন্ধকারহীন খ্রিস্ট, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ সেপ্টেম্বরের নবম দিন, দুই হাজার পঁচিশ বছরের নবম মাস, ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলার শাহপুরে। আমি বিরসা মুন্ডা চকে যোগ দেব এবং আমি ল্যাবিরিন্থের প্রথম পর্বের রাস্তায় ভূমিধসে নিহত জুনিয়র মামার বাড়িতে আছি এবং আজ সকালে আমি জুনিয়র মামার বাড়িতে আছি। বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলুন। ইফিষীয়দের নামে অধ্যায় চার, উনত্রিশ নম্বর শ্লোক, তিনি বলেছেন, আপনার মুখ থেকে কোনো অশুভ কথা বেরোবে না, তবে কেবল সেই কথা বেরোবে যা প্রয়োজন অনুসারে গড়ে তোলার জন্য ভালো, যাতে এটি যারা শোনে তাদের অনুগ্রহ করে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।
Amaju ne bali kamera kala karuna.